এখন সোশ্যাল মিডিয়া খুললেই প্রায় দেখতে পাওয়া যায় বাবা মায়ের কাতর আবেদন, আমার সন্তানটাকে আপনারা বাঁচান, সাহায্যের হাত বাড়িয়ে দিন, ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা, যেটা আমার পরিবারের পক্ষে সম্ভব নয়। এটা শোনার পরে মনে হয় বাবা মাকে তাহলে সত্যিই ওই ছেলেকে ঢাল করে উপার্জনের পথ বেছে নিচ্ছেন, এটা মনে হওয়াটাই স্বাভাবিক। একটা ইঞ্জেকশনের দাম তো 1000, 2000, 5000, 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 16 কোটি তো হওয়া সম্ভব নয়। আসলে এটা সাধারণ ইঞ্জেকশন নয়, এটা বুঝতে হবে, এটা জানতে হবে। এখন আমাদের পশ্চিমবঙ্গে এরকম তিনটে বাচ্চা কিন্তু ভুগছে যে রোগটাতে, spinal muscular atrophy. এই রোগটাতে আসলে কি রোগটা না, মাসেলটা স্বাভাবিকভাবে কাজ করে না, পেশিটা সংকুচিত প্রসারিত স্বাভাবিকভাবে হয় না, ফলে বাচ্চাটা সোজা হয়ে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। তাহলে দামটা এতটা কেন? আসলে বুঝতে হবে এখানেই, এটা সাধারণ কোনো ইঞ্জেকশন নয়, এটা জিন থেরাপি। জিনকে শরীরের মধ্যে ঢোকানো হয়। জিন আবার কি না, প্রত্যেকটা জীবদেহ একাধিক কোষ দ্বারা গঠিত। এই কোষের একটা অংশ হচ্ছে ডিএনএ। ডিএনএ এর মধ্যে থাকে এক একটা জিন, অনেকগুলো জিন, যে জিনগুলো এক একটা নির্দিষ্ট কাজকে নিয়ন্ত্রণ করে। ধরি এটা একটা ক্রোমোজোম ডিএনএ, এ জিন আছে তার কাজ আছে, বি জিন আছে তার কাজ আছে, সি জিন আছে তার কাজ আছে, ডি জিন আছে তার কাজ আছে। এরকমই একটা জিন, যে জিনটা মাসেলকে নিয়ন্ত্রণ করে, পেশিকে নিয়ন্ত্রণ করে, সেই জিনটা ওই শিশুটার দেহে অনুপস্থিত অথবা ত্রুটিপূর্ণ। তাহলে ওই যে ইঞ্জেকশনের মাধ্যমে কি করা হয়, বাইরে থেকে ওই জিনটাকে প্রবেশ করানো হয়, ওই ত্রুটিপূর্ণ জিনটাকে রিপ্লেস করে স্বাভাবিক জিন প্রবেশ করানো হয়, যেটা মাসলের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে শিশুটা স্বাভাবিক অবস্থায় আবার ফিরে যেতে পারে। তাহলে এটা কোনো সাধারণ চিকিৎসা নয়, সাধারণ ইঞ্জেকশন নয়, এটা ক্লাভাম ইঞ্জেকশন নয়, এটা পোলিও ভ্যাকসিন নয়, এটা একটা জিন থেরাপি। তার জন্য এত দাম। আসলে যে জিন থেরাপিটা করা হয় তার নাম, যে চিকিৎসাটা করা হয় ওই 16 কোটি টাকার ইঞ্জেকশনে, তার নামটা জোলেন্সমা। এই পদ্ধতিতে চিকিৎসাটা করা হয়। আর যে ত্রুটিপূর্ণ জিনটার কারণে ওই শিশুটি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে না, সেই জিনটার নাম SMN1 জিন। এই ত্রুটিপূর্ণ SM1 জিনটাকে সরিয়ে দিয়ে স্বাভাবিক জিনটাকে প্রবেশ করিয়ে দেওয়া হয়, ফলে আবার পেশি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, স্বাভাবিক কাজ করে এবং ওই শিশুটি স্বাভাবিক তার ছন্দ ফিরে পায়। তাহলে আসুন আমরা প্রত্যেকে ওই তিনটে শিশুকে পশ্চিমবঙ্গের আমরা সাহায্যের প্রত্যেকে হাত বাড়িয়ে দিই। বন্ধ হোক ওই অপপ্রচার যে 16 কোটি ইঞ্জেকশন আড়ালে বাবা মায়ের মনে হয় উপার্জনের ব্যবসা, মোটেও কিন্তু তা নয়। পাশে থাকুন, বায়োমানিয়া বাই HUTAIT SIR এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন।